হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। সো দেখতেই পারছেন এখানে হচ্ছে আমি মাংস নিয়ে নিয়েছি। এখানে বলে রাখি, আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমি বিফ স্টেকের জন্য মাংস রাখতে, বাট উনি বুঝেন নাই, সাইজটা একটু ছোটো করে ফেলছেন। সো কি আর করা, এটাকে হচ্ছে আমি বটি কাবাবের মতো করে নিব। সো আপনারা পুরো video টা দেখে আমাকে কমেন্টস করবেন যে এটা বটি কাবাবের সাইজ হলো কি না। সো প্রথমেই হচ্ছে আমি মাংস হ্যামার দিয়ে মাংসটাকে হ্যামার দিয়ে একটু থেতো করে নিচ্ছি, দেখতেই পারছেন। এটা হচ্ছে আপনারা কোনো ক্রোকারিজের দোকানে পেয়ে যাবেন এই মাংসর হ্যামারটা, খুব কাজে আসে। আমি অনেক দিন আগে কিনেছিলাম, সো এটা হচ্ছে মাঝে মধ্যে কাজে আসে। তো এভাবে হচ্ছে আমি প্রতিটা মাংসকে থেতো করে নিচ্ছি, দেখতেই পারছেন কি বানাচ্ছি আসলে আমি জানি না আদৌ হবে কি না। সো আমি যেটা চাইছিলাম সেটা হয়নি, আমি অন্য একটা জিনিস বানাচ্ছি। সো দেখতেই পারছেন এখানে আমি লেবু চিপে নিচ্ছি, লেবুর রসটা দিচ্ছি। আসলে আমি আমার মতো করে একটা রেসিপি বানিয়ে নিচ্ছি, খেতে পারলেই হলো, কি বলেন আপনারা? সো এখানে আমি শুকনো মরিচ টেলে নিচ্ছি। কী কী ইনগ্রিডিয়েন্টস দিব আমি আপনাদের সাথে তাও শেয়ার করব। সো এটা খুব টেস্ট হয়েছিল, বাইরের দিকটা একটু শক্ত থাকলেও ভেতরটা খুবই হচ্ছে সফট এবং জুসি ছিল। সো দেখতেই পারছেন আমি লেবু এবং দুধটা দিয়ে দিলাম, যেহেতু আমার বাসায় টক দই নাই। তো এখানে হচ্ছে আমি ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি। যেহেতু সয়া সসের লবণ থাকে, আপনারা একটু কেয়ার করে দিবেন, কারণ লবণ এবং সয়া সস মিলে অনেকটা লবণ হয়ে যায়। সো দেখতেই পেলেন আমি কতটুকু দিলাম, আর চিলি ফ্লেক্সটাও দিয়ে দিলাম। এটা খুবই সুন্দর একটা ঘ্রাণ, সুঘ্রাণ বলতে পারেন, বের হয়েছে। সে সাথে দিয়ে দিব আমি আদা এবং রসুনের রসটা দিয়ে দিব, কারণ ওই পানিটা ইউজ করছি আমি এখানে। আমি পুরো আদা বা রসুন ইউজ করছি না, জাস্ট পানিটা আদা রসুন এটা ইউজ করছি। আর সাথে দিয়ে দিলাম হচ্ছে টমেটো কেচাপ, আর অল্প একটু তেল দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা হাতে মাখাবো তার জন্য হচ্ছে আমি গ্লাভস ইউজ করেছি। আমার এত সাহস নাই যে শুকনো মরিচ দিয়ে আমি হাত দিয়ে মাখাবো, কারণ আমার হাতে ভাই অনেক জ্বলে, তার জন্য হচ্ছে আমি এখানে গ্লাভস ইউজ করেছি। সো আপনারাও ইউজ করতে পারেন আপনাদের যদি হাতে জ্বলে। তো একটা আমি দুপুরের দিকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, প্রায় দুই থেকে তিন ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছি। সন্ধ্যার দিকে এটা ভেজে নিব। দেখতেই পারছেন আমি বের করে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছিল।
তো এই তো এটা ডুবো তেলেও হবে না, আবার একদম কম তেলও হবে না, এটা একটু ভাসা ভাসা থাকবে, ওই রকম তেলে আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। সো আপনারাই বলবেন এটা কোন কাবাব হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টসে আমাকে নামটা বলে যাবেন, বটি কাবাবের সাইজ হয়েছে নাকি অন্য কিছু হয়েছে। তো এই তো আমি মিডিয়াম আঁচে এটা ভেজে নিচ্ছি। আমি এটাকে ফুল ডান করে নিব, কারণ র মাংসটা খেতে আসলে আমার বাচ্চা পছন্দ করে না। সো এই তো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, বলতে পারেন গরুর মাংস দিয়ে হচ্ছে আমার নিজের মতো করে একটা রেসিপি। এটা কি হয়েছে আপনারাই বলে যাবেন। সো ভালো থাকবেন, দেখা হবে কথা হবে নেক্সট কোনো video তে। একদম শেষ পর্যন্ত দেখবেন, একদম বটি কাবাবের সাইজ হয়েছে। তো খেতে অনেক টেস্ট ছিল। আমি আমার বাচ্চাদেরকে হচ্ছে পরোটার সাথে সার্ভ করেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট ছিল। সো I hope আপনারা একবার ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন বা আমাকে কমেন্টস করবেন বা মেসেজ করবেন যে অনেক টেস্ট হয়েছিল। সো ভালো থাকবেন, দেখা হবে কথা হবে অন্য কোনো video তে। Bye till then.